Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। West Bengal Board of Primary Education পর্ষদের গত 4ই ফেব্রুয়ারি 2025 তারিখে একটি নতুন নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে, নোটিশের মূল বিষয়বস্তুটা কী, নোটিশটা কাদের নিয়ে কি বলা হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা যারা দেখবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এবং আপনারা আরও এরকম বন্ধুর সাথে শেয়ার করে দিন যারা এই বিষয়টা এখনও জানে না। অনেকে জানেন, গত 4 তারিখে দিয়েছে, আজকে 7 তারিখ হয়ে গেল। তো আমি এটা আমার দেওয়া হয়নি ভিডিওটা, তো আজকে দিচ্ছি। যারা জানেন না মূল বিষয়টা কি, কাদের নিয়ে বলা হয়েছে, 2022দেরকে নিয়ে, 23দেরকে নিয়ে বা কাদের জন্য, সেটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি নোটিশের মূল পেজে চলে যাচ্ছি। দেখুন, এখন মূল নোটিশে রয়েছে, 4 তারিখে নোটিশটা দেওয়া হয়েছে, 4/2/2025। আপনারা দেখতে পাচ্ছেন 4/2/2025, West Bengal Board of Primary Education থেকে। তো নোটিশের কী বিষয়বস্তুটা কি, মূল বিষয়বস্তু: Notice inviting e tender through pre qualification submission of bid through NIC e tender portal. এটা প্রধানত আরেকটু নোটিশটা এখানে পড়লে এই জায়গাটাতে বুঝতে পারবেন যে কাদের জন্য। এবং এটা প্রধানত ই টেন্ডার ডাকা হচ্ছে, টেন্ডার ডাকা হচ্ছে, বিড করা হবে এবং কাদেরকে দায়িত্বটা দেওয়া হবে, যে ইলেকট্রিসিটির দায়িত্বটা এখানটা দেখলে বুঝতে পারবেন। নোটিশটা অনেক বড়। আপনারা যদি দেখেন, এখানে নোটিশটার পেজ হচ্ছে 40টা পেজ রয়েছে, দেখতে পাচ্ছেন, 40টা পেজ। তো আমি শুধু নোটিশটা কাদের জন্য সেটা বলছি এবং মূল বিষয়টা কী। মূল বিষয়টা এটাই নোটিশের যে আমাদের যে এখন খেলা চলছে, এখন আজকে রয়েছে, আজকে জেলা স্তরের খেলা রয়েছে চন্দ্রকোনা রোড স্টেডিয়ামে যেটা খেলা হচ্ছে, অগ্রগামী ক্লাবের কাছে, যে অগ্রগামী ক্লাবে যে ময়দানটা, সেই ক্লাবে ওখানে খেলা হচ্ছে। গতকাল হয়েছে এবং আজকে হলেই তারপর স্টেট লেভেল যে খেলা, স্টেট লেভেল খেলার জন্য একটা বিশাল দায়িত্ব, মানে ইলেকট্রিসিটির মানে ভালো ব্যবস্থা করতে হবে অবশ্যই। সারা স্টেট সেখানে খেলতে আসবে স্টেট থেকে। তো বিভিন্ন ধরনের বিভিন্ন মন্ত্রীরা আসবেন, সম্মানীয় ব্যক্তিরা আসবেন। তো সেই খেলাটা হবে, দেখুন, এখানটাই রয়েছে 28/2/2025। 28/2/2025-এর যে রাজ্য লেভেলের খেলাটা হবে, আমাদের 40তম স্টেট লেভেল অ্যানুয়াল স্পোর্টস, এখানটায় পড়লেই বোঝা যাবে। দেখুন, notice inviting e tender number WBBPE secretary, এই নম্বরটা রয়েছে, ফর ইলেকট্রিক্যাল ওয়ার্কস, ইলেকট্রিক্যাল যে সমস্ত কাজগুলো থাকবে সেখানে যে রাজ্য লেভেলের খেলাটা হবে, in connection with 40 state level annual sports meet for the students of primary and junior basic, primary school থেকে জুনিয়র বেসিক স্কুল থেকে মাদ্রাসার and SSK including CWSN at Paschim Medinipur. পশ্চিম মেদিনীপুরে যেই খেলাটা হবে, অনুষ্ঠিত হবে স্টেট লেভেল খেলাটা, সারা রাজ্য থেকে, রাজ্যের বিভিন্ন জেলা থেকে, প্রত্যেকটা জেলা থেকে ওখানে খেলতে আসবে যারা কৃতি ছাত্রছাত্রীরা। আজকে যে জেলা স্তরে খেলা হচ্ছে, সেই জেলা স্তরে যারা সেখান থেকে সুযোগ পাবেন গিয়ে রাজ্যতে গিয়ে তারা খেলবেন 28 তারিখে। দেখুন তারিখটা 28/2/2025, 28শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত। মূল বিষয়বস্তু যেটা এই নোটিশের, আমি এই নোটিশের প্রত্যেকটা বিষয় বলতে চাই, 40টা পেজের এটা প্রায় 40 মিনিট কেন, অনেক সময় লেগে যাবে। শুধু বলতে চাচ্ছি যে এটা 2022-23 প্রাইমারি টেটদের জন্যও নয়, যারা ডিএলএড করছেন তাদের জন্যও নয়, মানে এক কথায় কোনো প্রধানত যারা ডিএলএড ট্রেনি এবং টেট পাস করে আছেন তাদের জন্য নয়। এটা শুধুমাত্র হ্যাঁ, এই বিষয়টা অনেকেই জানেন, আমি জানি। যারা দেখে নিয়েছেন নোটিশটা অবশ্যই ভালো, যারা জানেন না জেনে নিন এবং বুঝতে পারছেন না হয়তো অনেকেই, প্রত্যেকেই তো বুঝতে পারবে এমন নয়, অনেকে হয়তো রয়েছেন যারা বুঝতে পারছেন না, যারা ইংরেজিতে একটু দুর্বল হতেই পারে, কোনো অসুবিধা নেই, এটা স্বাভাবিক জিনিস। কেউ অঙ্কে ভালো, কেউ বাংলাতে ভালো। তো সেই ক্ষেত্রে ওনাদের জন্য এটা আমি ভিডিওটা করলাম। জানি 4 তারিখে নোটিশটা দিয়েছে মানে অনেকে জেনে গেছে, আমার আজকে 7 তারিখ, একটু লেট হয়ে গেল। মানে মূল বিষয়বস্তু নোটিশটার হলো ওই যে স্টেট লেভেল খেলা হবে মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুরে খেলাটা হবে, সম্ভবত মেদিনীপুরে হবে এরকম জেনেছি, এখানে পশ্চিম মেদিনীপুর বলা হয়েছে, জায়গাটা বলা নেই হয়তো। তো সেখানে যে খেলাটা হবে স্টেট লেভেল, রাজ্যস্তরীয় বাৎসরিক 40তম বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা যেটা হবে 28 তারিখ এবং 1 তারিখ, 28শে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের 1 তারিখে যে খেলাটা হবে অনুষ্ঠিত হবে। সেখানে যে ইলেকট্রিসিটির দরকার, সেই ইলেকট্রিসিটির জন্য বিভিন্ন কারা যাবেন, সেখানে কী কী রুল রয়েছে, সেখানে যাওয়ার জন্য আপনার এনাদের যে ই পোর্টাল রয়েছে সেখানে কেমনভাবে এনারা সাবমিশন করবেন, কী ফর্ম ফিল আপ করবেন, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। প্রত্যেকটা জিনিস কী কী সাপ্লাই করতে হবে, কেমনভাবে কী করতে হবে, পুরো জিনিসটা এখানে দেওয়া রয়েছে। কী অ্যাগ্রিমেন্ট করতে হবে, অ্যাগ্রিমেন্টের এই এখানে প্রত্যেকটা জিনিস, বিড কবে হবে, বিডের ডেট দেওয়া রয়েছে, আর প্রি বিডিংয়ের যে মিটিং সেটা আজকে হবে, এবং bid submission start date, bid submission of closing date, মানে অনেকগুলো টেন্ডার যাবে যাদের বিড অর্থাৎ নিলাম হবে, যারা সেখানে সুযোগ পাবেন তারা কিন্তু সেখানে ওই স্টেট লেভেল যে খেলা হবে সেখানে গিয়ে ওনারা কিন্তু ইলেকট্রিসিটি সাপ্লাইটা দেবে এবং সমস্ত ব্যবস্থাটা ওনারা দেখবেন। অর্থাৎ নোটিশের প্রধান বিষয়বস্তু এটাই যে স্টেট লেভেল খেলা অনুষ্ঠিত হতে চলেছে 28শে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের 1 তারিখে। সেই খেলার জন্য ইলেকট্রিসিটি যারা দায়িত্ব নেবেন তাদের জন্য এই নোটিশ। অর্থাৎ কোনো 2022-23 প্রাইমারি বা তারও আগের বা ডিএলএড ক্যান্ডিডেট যারা, ওনাদের জন্য কিন্তু এই নোটিশটা নয়। অর্থাৎ আমাদের চিন্তার কোনো কারণ নেই। যারা বুঝতে পারছেন না যে হঠাৎ করে একটা নোটিশ দিয়ে দিল 4 তারিখে, অনেক হয়তো, আমিও সত্যি কথাই বলছি, আমি নোটিশটা আজকেই দেখলাম। অনেকদিন কিছু নোটিশ আসেনি, আপনারাও দেখবেন সে অনেকদিন আগে এসেছিলো, আমি ওর জন্য আর 4-5 দিন দেখা হয়নি নোটিশটা। তো আজকে হঠাৎ করে দেখলাম যে তাই তো 4 তারিখে তো একটা নোটিশ দিয়ে দিয়েছি, আমার তো দেখাই হয়নি। তো সেটা ভাবলাম যে ভিডিওর মাধ্যমে করে বলে দিই। অনেকে হয়তো বুঝতে পারবেন না, অনেকে হয়তো কাউকে জিজ্ঞাসা করারও কেউ নেই, অনেকে হয়তো অনেককে জিজ্ঞাসা করে নেবেন, ইংলিশ বুঝতে পারেন না ভালো, যে কিসের নোটিশ বুঝতে পারছেন না, অন্য কাউকে জিজ্ঞাসা করে নিলেন বন্ধুকে বা আরও কারো কাছ থেকে জেনে গেলেন। কিন্তু অনেকে রয়েছেন যে জানেন না, মানে নিজে কাউকে বলার মতোও নেই, নিজেও বুঝতে পারছেন না কী করবেন। নোটিশটা দেখে হয়তো ভাবছেন যে কিসের নোটিশ, আমাদের নয়তো, বা এরকম বুঝতে পারছেন না, ওনাদের জন্য ভিডিওটা করলাম। জানি অনেকে যারা জানতে পেরে গেছেন তারা তো ভালো অবশ্যই, আর যারা পারেননি তারা এটা জেনে নিলেন। 2022-23 পারমানেন্টদের বলছি, এবং যারা ডিএলএড রয়েছেন এবং আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন যাতে ওনারাও বিষয়টা জানতে পারেন।